এবার আমরা সবাই রাধে রাধে।
রাধে রাধে বল।
হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু কি জয় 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 বল।
জয় জয়
জয়। নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবার একটা দিন শুরু করলাম। আর সকাল এখন থেকে ভিডিওটা শুরু করলাম। হুম, এই যে কাজকর্ম চলছে। কি গো, কিছু বলো বন্ধুদের উদ্দেশ্যে।
হ্যাঁ, ও এই যে এখন কাজ করছি, বাসন মাজবো এখন।
এখন সকাল সকাল উঠতে হচ্ছে, আর একটু বেলাতে উঠতাম আমরা, কিন্তু এখন সকাল সকাল উঠতে হচ্ছে।
এই যে সাবান শেষ।
হ্যাঁ, সাবান শেষ, আনবো তো, কিন্তু আসলে পয়সা কড়ি টান টান চলছে না আজকে দেখি।
সাবান আন সাবান আনতে হবে।
হ্যাঁ, কি হলো, কি বলছিস? হুম হুম, ম্যাও ম্যাও।
এই যে বন্ধুরা, কর্তামশাইয়ের জন্য সকালবেলায় খাবার নিয়ে এসেছি।
হুম,
এরকম কিছুই না, ও ঘিয়ের শিশিটা তো নিয়ে আসিনি।
হুম,
এই যে ভাত, আর এর সঙ্গে এটা কালকের আলু সেদ্ধ ছিল, সেটা তেলে দিয়ে হচ্ছে নিয়ে এসেছি, নাড়াচাড়া করে দিয়ে ওইটাই।
হুম, আচ্ছা, হুম হুম
এই যে এখানে আছে পুঁই মুচড়ি, এই পুঁই মুচড়ি দিয়ে দিলাম।
হুম
আর মায়ের জন্য আমাদের ভাত, এই ভাতগুলো সব কালকের ভাত ছিল।
হুম
তা হচ্ছে এই অনেক ভাত ছিল কালকের, হচ্ছে একবারই খাওয়া হয়েছে, সেই ভাত সব ধরা ছিল, সেইগুলো এখন আবার ফুটিয়ে ভাতে যে ঝরঝরে ভাত করে নিয়ে আসলাম আর মায়ের জন্য। আর দুপুরবেলা একসাথে আবার আমি চাপিয়ে দিলাম। মাকে এখন দিচ্ছি না, ওই ভাতটা ফুটে গেছে, একটুখানি বাকি আছে, একটুখানি বাকি আছে।
হুম,
তারপরে হচ্ছে ইয়ে একটুখানি বাকি আছে, ওটা হয়ে গেলে মাকে দেবো। তা পুঁই মায়ের জন্য উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি।
বাহ, তাহলে আমার হচ্ছে ভাত, পুঁই মুচুরি আর আলু আলু সিদ্ধ।
আর এখন হচ্ছে এই খাবার। হ্যাঁ, এর সঙ্গে একটু ঘি দিচ্ছি।
হ্যাঁ, ঘি দাও। আবার কিনে আসলে আর সাথে করে?
আর এই যে এই যে এখানে আছে খাসির মাংস, কালকে বোন দিয়ে গেছিলো, যে ফ্রিজে রেখে দেওয়া।
ও, খাসির মাংস।
হ্যাঁ, একটুখানি, হ্যাঁ একটুখানি আলু দিয়ে করবো, এই তরি তরি আছে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খাসির মাংস রান্না করবো? বাহ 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 বাহ। এই ঘি দিচ্ছ?
হুম,
ব্যাস, তাহলে কি এবার খেতে পারি?
হুম হ্যাঁ,
এবার খাবো। খেতে বসি, খিদে পেয়েছে খুব। হ্যাঁ, খাওয়া যখন দিয়ে দিয়েছে আর দেরি করে লাভ নেই। হ্যাঁ, খেতে লাগি। আবার আবার ভালো জিনিস ঘি দিয়েছে, হ্যাঁ পুঁই মুচুরি দিয়েছে, তাহলে খেতে লাগি।
এই খাওয়ার সময় না, ওইদিক সরে বস, পশমগুলো সব উড়ে উড়ে আসবে। যা ওইদিক বস, যা যা ওইদিকে বস। আর তুই এইগুলো খাস, এই খাবার খাস তুই? ওদিকে বস, রান্না হোক তারপরে খাবি।
আলুর চোখটা ভালোই হয়েছে, আলুর চোখটা ভালো হয়েছে। এসে তো এখন ভাষা শিখছি। আলু ভাতেই আমরা জানি সারা জীবন, সে তেল দিয়ে মাখুক, কাঁচা লঙ্কা দিয়ে মাখুক, বা এমনি ভাজা তেলেই মাখুক, সে আলু ভাতে।
তোমার জামাটা ওই ওই হাতের দিয়ে ছিঁড়ে গেছে গো, আর জামাটা তো ছিঁড়ে গেছে গো।
হুম, হ্যাঁ, তাহলে এখনই শুনলাম।
হুম, ওই যে ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে।
হুম
আর এমনিতেও পুরনো হয়ে গেছে, সুতির জামা না।
হুম সুতির জামা আমার গায়ে বেশি দিন টেকে না, কেন আমার ঘাম হয় তো, ঘামে পচে যায়। এখন তো ঘাম কম, গরমকালে প্রতিদিন জামা না কাচলে আমার হবে না, প্রতিদিন জামা কেচে দেবে। আজকে এটা পরবো, বিকেলে এসে ছেড়ে দেবো, জল জল কাচারি করে ধুয়ে দেবো, তারপর আর একটা নতুন পরবো, তা সেটা আবার দেবো, তবে এটা পরবো, এরকম আর কি। পুঁই ভালো আছে।
হ্যাঁ, তুমি তো খেলা না, আমাদের জন্যই দেখো কি করছি।
হ্যাঁ ঠিক আছে।
এই যে বন্ধুরা, হ্যাঁ এই যে অমলেট করছি, দুখানা ডিম এই যে অমলেট করে নিচ্ছি।
কি অমলেট করছো? কি করছো? দুটা ডিম ভেঙে অমলেট করছো?
হ্যাঁ হ্যাঁ, আর একটুখানি হবে।
ও আমার দরকার নেই, আমার সবজি ভালো লাগে, আমার সবজি ভালো লাগে।
হ্যাঁ,
তাই বলি তুমি রান্নাঘরে কোনো রকম আওয়াজ না করে কি করছো? ভালো।
আমাদের শরীরটা এখন একটু সুস্থ আছে, এবার হচ্ছে শুধু শুধু ওই ভাতটা একটু কেমন লাগছে, মনে হচ্ছে দুটো ডিম।
হুম, না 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 না, হ্যাঁ খেতে হবে না, খাওয়াটা তো আসল। দুনিয়াতে এসেছি তো খাওয়ার জন্য, খাওয়ারই না হয়। জানেন কাল রাত্রিবেলা না এই আমাদের এই রাস্তাটা তোর এটা তো পিডাব্লিউডি রাস্তা, বড় বড় রোলার নিয়ে এসে পিএইচডি বড় বড় সব যন্ত্রপাতি নিয়ে, মানে বড় বড় বাড়ি নিয়ে এসে ও অটোমেটিক, কোনো লেবার নেই, অটোমেটিক্যালি রাস্তা করে চলে চলে গিয়েছে। খুব শব্দ হচ্ছিল কালকে, তা সেটা করেছি। নতুন রাস্তা, কালো পিচের, পরে দেখাবো করি ছবিটা।
আমি ডিমটা আগে এই যে দুটো একসাথে আমি অমলেট করে দিলাম, দারুণ হবে মনে হচ্ছে খেতে।
ডিম এমনি ভালো লাগে, আমার তো সব কিছুই ভালো লাগে ডিমের, সেদ্ধ বলুন আর হচ্ছে অমলেট বলুন, যাই বলুন না কেন।
হুম, না ডিম তো ভালো লাগবে। হ্যাঁ সিদ্ধ, তবে কারি, ডিমের সবই ভালো। ডিম দিয়ে ছাড়া হবে না, ডিম দিয়ে সব কিছু হয়। এমনকি মাছ, কাতলা মাছ ডিমের মধ্যে মাখিয়ে ভাজলে পরে সেটা আরো সফট আর সুন্দর হয় খেতে। আমার এক ঠাকুরমশাই রান্না করে খেয়েছিল, আমি এনেছিলাম, সে অপূর্ব। সেই রান্নার এখন পর্যন্ত কোথাও আর পাইনি সে রান্না। এই যে খোকার মা খেতে বসেছে, পাশে দেখেন এই বিড়াল, ও বিড়ালের ভক্ত তো, এই দেখুন বিড়াল নিয়ে বসছে। ভক্ত মানে কি দূরে দূরে, লোম জমের জন্য লোম ঘষে পড়ে তো, ওই জন্য ওরে সেই জন্য আমাদের একটুখানি ওই ইয়ে। যাই হোক, এই বসেছে, এই দেখুন খেতে বসেছে।
যে ম্যামা করছে, এবার ওকে একটু এই ডিম দিয়ে
এই যে ওকে একটু ডিম দিয়ে খেতে দেবে, ডিম পাশে বসে আছে।
দুটো বেটে দেবো।
হুম, হ্যাঁ খেতে দেবে,
ম্যাও ম্যাও করেই যাচ্ছে, ম্যাও ম্যাও করেই যাচ্ছে।
ম্যা ম্যা করে যাচ্ছে। এই দা,
খাবার এখানে না, খাবারের এখানে না।
হ্যাঁ হ্যাঁ
হুম, একটু দিয়ে দিই, ডিম তো মাছ হলে আবার দেখে আস।
হুম দা, যা, হ্যাঁ হ্যাঁ হুম
আয় আয়।
যা। ওই যে বিড়ালকে খেতে দিয়েছে, ও হাত দিয়ে আবার নিয়ে খেতে বসবে।
এবার আমি বসলাম বন্ধুরা খেতে, না হলে ম্যাও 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 করে জ্বালাবে, আবার খাওয়ার শেষে আবার একটু নিবা দিয়ে দেবো, নাহলে আবার বসে থাকবে আবার জ্বালাবে, এই করে।
হুম হুম যা,
মাখান চলে আসছে।
হ্যাঁ যা, ডিম দিয়ে খাবে না, ওই ডিম দিয়ে মেখে দিয়েছে তো খায়নি, ঠিক আছে?
হুম বন্ধুরা,
কেমন বিড়ালটা, ডিম দিয়ে খাবে না উনি, উনি মা মাছ ছাড়া খাবেন না। আশ্চর্য, সবসময় কি মাছ দিয়ে হয় নাকি?
এই যে বন্ধুরা মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছি, এর মধ্যে একটুখানি হলুদ দেবো। আর এইখানে এই যে এখানে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরের গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে এই যে মাখিয়ে রেখেছি এখানটায়। এই যে বন্ধুরা এই কড়াইতে তেল দিয়ে দেবো। আর এখানটায় আলুগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আর এই এর মধ্যেও খানিকটা তেল দেওয়া আছে, এর জন্য এখানে একটু কম করেই দিই, কম না যথেষ্ট দিয়েছি, এতেই হয়ে যাবে।
দরজাটা দিয়ে যেও, দরজাটা দিয়ে যেও।
হ্যাঁ
এই যে বন্ধুরা জিরে দেওয়া হয়েছিল না, এই যে জিরে দিয়ে দিলাম।
হ্যাঁ
এবার এটাকে বলছি দরজাটা দিয়ে যেও।
আচ্ছা,
হ্যাঁ এই যে বন্ধুরা এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। আর একটু লঙ্কার গুঁড়ো লাগবে। এই যে বন্ধুরা এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিলাম। মাকে সকালবেলায় খাবার জন্য ডাকলাম, মা উঠে খেলো না, বললো তোরা খেয়ে নে, আমি এখন খাবো না। মা এখনো ঘুমোচ্ছে, মানে শরীরটা এই সময়টা একটু সব দিনই প্রতিদিনই দেখি একটু খারাপ যায়, হুম ঘুমোয় পড়ে। এবার মাকে ডাকলাম, মা সকালবেলা এখনো ভাত খায়নি, সেই সকালবেলায় চা খেয়েছে আর এক মুঠ মুড়ি খেয়েছে আর দুটো বিস্কুট। একেবারে রান্না হয়ে গেলেই দেবো। মায়ের জন্য আলু উচ্ছে ভাতে আছে আর দু পিস মাংস দিয়ে দেবো। ঝোল টোল বেশি দেবো না, কারণ মশলাপাতি দেওয়া তো, খাসির মাংসটা একটু পছন্দ করে, ওর জন্য খাসির মাংসটা আমার বোন নিয়ে এসছে মায়ের জন্য। মায়ের জন্য নিয়ে এসছে মানে সবারই খাওয়ার জন্য। তা মাকে হচ্ছে ঝোল মশলাপাতি বেশি দেবো না, দু পিস মাংসই দেবো অল্প করে। আর আলু উচ্ছে ভাতে দেওয়া আছে। আর পুঁই মুচুরি খেতে চেয়েছে, ঘরে রয়েছে অনেক দিন ধরে আনা, তা বলতে কই তুই পুঁই মুচুরি এনেছিস বললি, কই করলি না তো? বলছে ঠিক আছে আজকে তোমাকে করে দেবো পুঁই মুচুরি। দিয়ে পুঁই মুচুরিও আছে, সেটাও করেছি সকালবেলায়, তা খাইনি তো, সেগুলো সব ধরাই রয়েছে। তা বন্ধুরা এই মাংস হচ্ছে। বন্ধুরা এই যে মাংসটা এরকম হয়েছে কষানোটা, এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো দিয়ে দেবো। আর এইখানে টমেটো নিয়ে নিয়েছি, এটা দিয়ে হচ্ছে চাটনি, টমেটো দিয়ে চাটনি হবে আজকে। হচ্ছে আমসত্ত্ব দিয়ে আর হচ্ছে ইয়ে কিশমিশ দিয়ে চাটনিটা তৈরি করব। তাহলে বন্ধুরা আমার এই দেখুন বন্ধুরা কষানোটা কেমন হয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। খাসির মাংস তো আর সচরাচর হয় না, খুব কম হয়, ওর জন্য একটু তেলটা বেশি দিলাম। তেল টেল দিয়ে করলে বেশি বেশি ভালো লাগে, ওর জন্য আজকে একটু তেল মশলা একটু বেশি দিই। মশলা খুব বেশি দিইনি, তবে তেলের পরিমাণটা একটু বেশি হয়েছে। তার মধ্যে চর্বি ছিল, চর্বিতেই গলেছে চিকেনটা। এই যে মাংসের পিস এরকম।
এই যে বন্ধুরা, এখান থেকে একটা পিস মাংস আমি উঠিয়ে এই যে রেখে দিলাম বাটিতে। আর আমি এখন এর মধ্যে জল দিয়ে দেবো, ছোট্ট এক পিস রাখলাম। আর এই যে এখানে গরম জল হচ্ছে, এবার জলটা আমি মাংসের মধ্যে ঢেলে দেবো। গরম জল হয়ে গেছে। এই যে বন্ধুরা, মায়ের জন্য খাবার নিয়েছি। এখানে একটু পুঁই মুচড়ি নিয়েছি, এখানে উচ্ছে আলু সেদ্ধ নিয়েছি, আর এই যে ছোট্ট একটা মাংস, কষা মাংস, আর এই আমি ডিম অমলেট করেছিলাম। তা একা খাবো কেমন একটা মনে হচ্ছে, তাই সামান্য দেখেন একটুখানি দিয়েছি, না দেওয়ার মতন এইটুখানি, মনে হচ্ছে কি এইটুখানি দিয়ে অন্তত। এবার মা খাবে কি না আমি জানি না, তবে আমি দিয়েছি একটুখানি। এই এই মেন হচ্ছে উচ্ছে আলু সেদ্ধটা দিয়ে খাওয়াবো। আর পুঁই মুচড়ি যতটুকু খায় খাবে, একটুখানি ইচ্ছা হয়েছে যখন যতটুকু খায় খাবে, আর না খেলে ফেলে দেবো। এই হচ্ছে বন্ধুরা এখন মায়ের সকালের খাবার। আর আমার এই যে মাংসের ঝোলটা কত দূর দেখি কেমন হয়েছে, এখনও অনেক ফুটবে, একটু পাতলা ঝোল ঝোল করার ইচ্ছা আছে। খাসির মাংসে বেশি একটু ঝোল ঝোল ভালো লাগে।
বন্ধুরা, আমরা এই গেছিলাম হলো দোল পূর্ণিমা উপলক্ষে। ভাবলাম কি দোল পূর্ণিমা আসছে, তো মায়াপুরে তো ওরমভাবে অনেক অনুষ্ঠান হয়, তো ভাবলাম আমরা একটু ঘুরতে যাই, ঘুরতে বেরোই। তো আমি আমার কয়েকটা বন্ধুর সাথে মায়াপুরে গেছিলাম। আমরা তিন চারজন মিলে গেছিলাম, আমার কয়েকটা ফ্রেন্ডের সাথে মায়াপুরে ঘুরতে গেছিলাম। তো সেখানে গিয়ে আমরা ভাবলাম তাহলে আপনাদেরও দেখাই, দোল পূর্ণিমা যখন সামনে আসছে তো দেখাই। তো এখানে আমরা ঘুরছিলাম। তো এখানে আমরা এখন আপাতত গার্ডেনে গেছিলাম, গার্ডেনে আমরা ঘুরছিলাম, যে বিভিন্ন ফুল টুল আছে, বিভিন্ন ফুল সেই সমস্ত কিছু দেখছিলাম। এবং জায়গাটা খুব মনোরম জায়গা, খুব সুন্দর জায়গা। এবং অনেকে অনেক যাত্রীরা এসেছিলো, কারণ সামনে দোল পূর্ণিমা আসছে, তো এই জায়গা অনেকে ঘুরতে আসছে। তো সবাই ঘুরতে এসেছিলো, তো আমরা ভাবলাম একটু ঘুরে আসি। তো মায়াপুরে এসেছি, বিভিন্ন জায়গা ঘুরছিলাম। গার্ডেনটা আবার, তো এটা হলো সেই গার্ডেনটা মায়াপুরের। তো এখানে গার্ডেনটায় ঘুরছিলাম, এখানে বাগানটাতে ঘুরছিলাম। আর এই দেখুন কত সুন্দর সুন্দর ফুল, কত সুন্দর সুন্দর গাছপালা সব এখানে রয়েছে। আর এই দেখুন সামনে হলো ঝর্ণা বইছে, ঝর্ণা যাচ্ছে ওখানে, ঝর্ণা। আর এখানে বিভিন্ন এই যে ঝর্ণাটা কাছ থেকে যে দেখতে পাচ্ছি ঝর্ণা, কি সুন্দর ঝর্ণা, এবং পদ্ম ফুলের মতো স্ট্রাকচারের উপর দিয়ে ঝর্ণা করেছে, জল দেখা যাচ্ছে। আর খুব সুন্দর লাগছিল জায়গাটা, অনেক যাত্রীরা এখানে পাশে ঘিরে রয়েছে, সবাই দেখতে খুব ভালো লাগছিল। আর এই জায়গাটা অনেক সুন্দর। আর এখানে দেখলাম এই সেই ফাউন্টেনটার মধ্যে ছোট ছোট মাছ, কমলা কালারের ছোট ছোট মাছ, দেখতে খুব ভালো লাগছিল। তো ভাবলাম তুলে দিই মাছগুলো, খুব কমলা কালারের সুন্দর সুন্দর মাছটা।
এবার আমরা সবাই রাধে রাধে।
রাধে রাধে বল।
হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু কি জয় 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 বল।
জয় জয়
জয়।
দেখিনি মন্দিরটা কেন, মন্দিরটাকে মন্দিরটা কেন, এটাই তো আসল মন্দির।
ও হ্যাঁ, আমি খেয়াল করিনি এখানে।
এটা হচ্ছে ইস্কন মন্দির।
আর জায়গা জায়গা ঘুরতে ঘুরতে ছোটো স্টল দেখতে পেলাম, এই যে ফুচকা স্টল, আর এই সামনে চাট পাপড়ের স্টল, মানে ছোটো ছোটো স্টল দেখলাম জায়গাটায়, যে খাবারের যাত্রীদের যাতে খেতে পারে সেই সুবিধাও রয়েছে। আর সামনে ওই যে প্রজেক্টর রুম, আর এই যাওয়ার পথে একটা ছোটো ছাতার মতো টাইপের দেখলাম, তো ভাবলাম তুলে নিই। আর এখানেও বিভিন্ন স্টল রয়েছে, এখানে বিভিন্ন যাত্রীরা যে আচ্ছা দেখতে পাচ্ছেন কতটা ভিড় হয়েছে, কারণ দোল পূর্ণিমা আসছে সামনে, তো দেখতে পাচ্ছেন। আর এই হলো এই এই ধরো এই জায়গাটা দেখলাম, এই জায়গাটা দেখলাম কি খুব সুন্দর লাগছিল। আর এই ব্যাপারটা এটা হলো চড়ে উপরে গিয়ে আপনারা উপর থেকে দেখতে পারবেন চারিদিকটা। আর এই যে সেই মন্দিরটা, এই যে মন্দির এখানে খুব সুন্দর রাখা, এখানেও অনেক ভিড় ছিল। আর এখানে বানাচ্ছিল রঙ্গোলি, খুব সুন্দর রঙ্গোলি বানাচ্ছিল, ভাবলাম তুলে নিয়ে আপনাদের সাথে শেয়ার করি জায়গাটা, খুবই সুন্দর লাগছিল দেখতে। এই যে একটা পিকক, একটা ময়ূরের ছবি, আর হলো তোমার পদ্ম ফুলের ছবি এখানে তো রঙ্গোলির মাধ্যমে তুলেছে, বিভিন্ন রঙের মাধ্যমে সাজিয়ে উঠেছে তুলেছে। তো ভাবলাম খুব সুন্দর লাগছে দেখতে, তো আপনাদের সাথে শেয়ার করি ভাবলাম, তো তুলে নিলাম জায়গার দৃশ্যটা, খুবই সুন্দর লাগছিল। এই যে কি সুন্দর বানাচ্ছে। আর যেতে যেতে তারপরে আমাদের এখানে দেখতে পেলাম ছোটো আরও একটা ফাউন্টেন দেখতে পেলাম, এরমভাবে ঝর্ণা ঝর্ণা মানে ফাউন্টেন টাইপের দেখতে পেলাম, খুবই সুন্দর লাগছিল দৃশ্যটা। এখানে এখানেও অনেক লোক ভর্তি ছিল, ভিড় ছিল এখানে, একটু অনেক কষ্টে এখানে তুলেছি। দেখতে পাচ্ছেন কতটা ভিড় এখানে, অনেক, কারণ সামনে দোল পূর্ণিমা আসছে তো ভিড় তো হবে, সাধারণ ব্যাপার। এখানে অনেকে যাত্রীরা ঘুরতে আসছে, মায়াপুরে দেখে দর্শন করতে আসছে। হ্যাঁ। আর এই যে এবার আমরা বাড়ি ফিরছিলাম মায়াপুরের সম্পূর্ণ দর্শন দেখে খুবই হাসি খুশিতে দর্শন করলাম ওখানে। কিন্তু আমরা মন্দিরের ভিতর ঢুকলাম না, কারণ মন্দির ওখানে ঢোকার জন্য প্রথমত তো চার্জ নিচ্ছে দিতে হতো, তোমার মোবাইল জমা দিয়ে ব্যাগ ট্যাগ জমা দিয়ে যেতে হবে, তার জন্য আমরা ঢুকিনি।
এ সাইকেল সাইকেল।
তো এবার আমরা বাড়িতে ফিরছিলাম, খুব সুন্দর লাগছিল এই যে নদীর উপরে নৌকা করে বাড়িতে ফিরছিলাম। এই যে দূরে নৌকা দেখা যাচ্ছে একটা, খুব সুন্দর দেখুন।